হ্যালো বন্ধুরা, এখন প্রায় মহামারীর আকারে স্ক্যাবিস ছড়িয়ে পড়ছে। তো স্ক্যাবিস থেকে বাঁচার জন্য আসলে চিকিৎসকরা নানা দেখা যায় মেডিসিন আপনাদেরকে দেবে। তো এখানে পারমের যে লোশনটা আমি দেখিয়েছিলাম এর আগে, এটার পাশাপাশি দেখা যায় এই পারমেথ্রিন সোপটাও খুব ভালো কাজ করে। তো আপনি অ্যাজ এ কমিউনিটি প্যারামেডিকও কিন্তু এই ধরনের মেডিসিন আপনার পেশেন্টকে দিতে পারবেন। কারণ প্যারামেডিকদের হচ্ছে যেই মেডিসিন লিস্ট আছে, লোশন ব্যবহার করার অনুমতি আছে। দেন এই যে পারমেথ্রিন, এই উপাদানটাও আপনি ব্যবহার করতে পারবেন। মানে অন্তত প্রতিদিন না হোক 2 দিন পর পর বা 3 দিন পর পর ব্যবহার করতে পারবেন। জেনারেলি হচ্ছে পারমেথ্রিন সপ্তাহে একবার ব্যবহার করার হচ্ছে নিয়ম। তো এই ইম্পোর্টেড যে ইয়ের প্রোডাক্টটা, এটারও রেসপন্স ভালো। অনেক ক্ষেত্রে অনেক এমবিবিএস চিকিৎসকরাও এরকম পারমেথ্রিন লোশনের পাশাপাশি, এরকম কম্বাইন্ড লোশনের পাশাপাশি কিন্তু আপনার এই ধরনের একটা আপনার সোপ দিয়ে থাকে, যেটা হচ্ছে মানে ঘরের সবাই ব্যবহার করতে পারবে, সবাই ব্যবহার করে। কারণ খাজলির যে চিকিৎসা সেটা কিন্তু আপনার ঘরের সবাইকে, পরিবারের সবার জন্যই হচ্ছে একত্রে দেয়া হয়ে থাকে। তো এই ইম্পোর্টেড প্রোডাক্টগুলো এখন আমার কাছে পাওয়া যাবে। তো যারা নিতে চান অনলাইনে আপনারা দেখা যায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর হচ্ছে কোনো কিছু জানার থাকলে সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।